ইসলামপুর থানার গোবিন্দপুর এলাকায় গভীর রাতে তৃণমূল পঞ্চায়েত সদস্যার বাড়িতে বোমাবাজির অভিযোগ কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে এই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খবর পেয়ে রাতে ঘটনাস্থলে পৌঁছে ইসলামপুর থানার রামগঞ্জ ফাড়ির পুলিশ জানা গিয়েছে ইসলামপুর থানার গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য লাকি পারভিন রাতে বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছিলেন গভীর রাতে কিছু দুষ্কৃতী তার বাড়িতে বোমাবাজি করে বলে অভিযোগ দুটি বোমা একটি বাড়ির দেওয়ালে ও আরেকটি বাড়ির ছাদে পড়েছে তবে কি কারণে এই পঞ্চায়েত সদস্যের বাড়িতে বোমাবাজি করল দুষ্কৃতীরা তা বুঝে উঠতে পারছেন না পরিবারের সদস্যরা এই ঘটনায় গোটা পরিবার আতঙ্কে রয়েছে বলে জানা গিয়েছে ঘটনা হচ্ছে যে কালকে বারোটা পনেরো মিনিটে রাত্রে পি এম আমি বিছনার এক পাশে দুটো বালিশ নিয়ে এমনি চিত হয়ে শুয়ে মোবাইল দেখছি হঠাৎ করে দেখি একটা বম চার্জ হয়ে গেছে আমার যে খোলা জানলা ছিল জানলা দুই ফিট দূরে তারপরে আমি বুঝতে পারিনি যে এটা বম বোমা আমার পিছনে ছিল টাওয়ার আছে আমার তো আমি ভাবছি টাওয়ার থেকে কোনো কিছু বিজলি বিদ্যুতের কোনো দুর্ঘটনা হয়েছে মনে হয় আমি দৌড়াই বাড়ি থেকে বাইরে আসে দেখি টাওয়ারের দিকে যে ঠিক আছে আবার যখন বাড়িতে ঢুকি দেখছি যে বাড়িতে স্মোক এবং বারুদের যে ম্যাটেরিয়ালগুলো আছে বোমার সেগুলো গন্ধ পাওয়া যাচ্ছে এবং তার র্যাকেজগুলো আছে যে লোহার ছোটো ছোটো গুটিগুলো আছে এগুলো যে র্যাকেজ আছে সেগুলো দেখতে পাই দুটো বোমা একসঙ্গেই চার্জ করেছে এটা তো আমার ঠিক জানা নেই কারা করতে পারে আমি তো গেস করতে পারছি না আমার তো এমনিতে কারোর সঙ্গে শত্রুতা নেই কিন্তু কি যেন করলো কি কারণে করছে আমি বুঝতে পারছি না দুই ফিট দূরে বোমটা প্লেস হয়েছে অ্যাকুরেট প্লেস করতে পারেনি সেটা আমার সৌভাগ্য হতে পারে আমি বুঝতে পারছি না নিশ্চয় বোমা মেরেছে আমার জানলাই একদম দুই ফিট কাছেই মেরেছে আমার বাড়িটার আমার বাড়িটা যে আছে তিন হাজার স্কোয়ার ফিটের যে কোনো দিকে মারতে পারতো কিন্তু ওই স্পেসিফিক যে জায়গাটা যে রুমে আমি আছি সেখানে মেরেছে তো এটাতে কী ভাবা আছে বারোটা পনেরো মিনিট মানে আপনার কি মনে হচ্ছে চেনাজানা কেউ বুঝতে আমি আমার বাড়িতে আপনার জানে আপনি কোথায় থাকেন হ্যাঁ হ্যাঁ জানি চেনা জানার মধ্যেই কেউ হতে পারে হতেও পারে কিন্তু আমি বুঝতে পারছি না এখন আমার গেস করতে পারিনি যে কে হবে কে না ভাব পুলিশকে ইনফরমেশান দেওয়া আছে পুলিশ সেটার তদন্ত করছে আর আমরাও একটু খোঁজ খবর নিচ্ছি যে কে এটা করতে পারে একজন আমি খুব দুর্ভাগ্যের বিষয় যে আমরা তিন দিন আগে একটা দুর্ঘটনা দেখলাম শ্রীকৃষ্ণপুরে একজন পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যার হাজব্যান্ড যিনি যাকে শ্যুট আউট করা হয়েছে ন্যাশনাল হাইওয়ের পাশে তারপরে প্রধানের প্রতিনিধি যে ছিল তাকেও গুরুতর আহত অবস্থায় শিলিগুড়িতে অ্যাডমিট রয়েছে আর এই দুই দিন তিন দিন পর আবার আবার গোবিন্দপুরে আমাদের একজন মেম্বারের প্রতিনিধি তার বাড়িতে অহরহ রাত্রে বাড়িতে বাইরে কোথাও না বাড়ির ভিতরে সেখানে বোমা চার্জ করা হয়েছে তো আমি বলছি দুষ্কৃতিগুলো এত সাহস কোথার থেকে পাচ্ছি আমি বুঝতে পারছি না প্রশাসনকে আমরা বলেছি প্রশাসন আশা করছি যে স্ট্রং হাতে ওদেরকে দমন করবে রাজনৈতিক ব্যবসা বা বড় ঘরো ব্যবসা আমার নেই আমার কোনো ব্যবসা নেই মানে রাজনৈতিক চক্রান্তই আপনাকে হতে পারে ভারষ্যতে এমনি শত্রু এমনি স্পেসিফিক শত্রুতা তো আমার কারো সঙ্গে নেই কি বলবেন কালকের ঘটনা নিয়ে কালকে তো আমি বাড়িতে ছিলাম না বাবা গেছিলাম তো সকালে শুনে সকালে ছুটি আসছি আমি বলতে পারছি মানে আমার রুমের জানলার পাশে মানে আমার হাজব্যান্ড শুয়ে ছিল তো সেখানেই বোমা একটা এখানে একটা ছাদে আমাদের রুমের ছাদের মধ্যে তো আমি এটাই বলতে যাচ্ছি যে আমার একটা আমরা পঞ্চাশ সদস্য রানিং মেম্বার আছি আবার তাদের বাড়িতে এত এমন হামলা করলে কি প্রশাসনের বাড়িতে কী করবে আমার প্রশাসন করছে কি এভাবে মেম্বারের বাড়িতে একটা হামলা হলে কেমন বোমা কি ঠিক গ্যারান্টি ছিল যে বোমাটা জানলার নিচে রাখছে যদি ভিতরে ঢুকে যাচ্ছে তাহলে কী হতো আজকে আমি এটাই বলতে যাবো আপনাদের মাধ্যমে বলবেন ই করবেন যে একটা এইভাবে আমাদের উপর হামলা করলে কি আমাকে খুবই আতঙ্ক আছে না বাড়িতে সবাই আতঙ্কে আছে খুব হ্যাঁ প্রশাসন আসছিল রাতে হ্যাঁ রাত্রে আসছিলো একটার দিকে আসছি অনেক আতঙ্ক আতঙ্ক সবাই আতঙ্কে আছে এটা আমাদের বাড়িতে আমার হাজবেন্ড ছিল না শুয়ে জানলার পাশে তো শুয়েছিলো আর এক দু পিট নিচে ও বোমাটা ছাড়ানো হয়েছে এটা রাজনীতির কোনো কিছু হবে রাজনীতির দুষ্কৃত আছে কেউ

এভাবে তো হবে না আজকে এখানে কালকে ওখানে এভাবে পরশুদিনে তো একটা দুর্ঘটনা হলো একটা পঞ্চাশ সদস্য পঞ্চায়েত পঞ্চাশ সমিতির সদস্যকে প্রতিনিধিকে মারা হলো আবার আজকে আমাদের বাড়িতে আবার কালকে আবার কাদের বাড়িতে এবার বলা যায় এটা কে কে করে কিন্তু কেন এরকম করে প্রশাসনকে এটা নিতে হবে প্রশাসনকে দায়িত্বে নিতে হবে এটা চা ইনচার্জ নিতে হবে এটা চার্জ করতে হবে এটা এভাবে তো হয় না না প্রত্যেকের বাড়িতে আজকে এখানে এখানে কালকে ওখানে এভাবে দেখতে পাচ্ছ না তো কী করছে রাখতেই পারবেন গোবিন্দপুৰ পঞ্চায়তৰ মেম্বাৰ তিনিমূল হে তিনি